শুভ সন্ধ্যা বন্ধুরা। খুব ঠান্ডা লেগেছে, আমার তো প্রায় ঠান্ডা লাগে, আর বাড়িতে তো প্রচণ্ড কাজ। আজ বাড়ি থেকে রুমে এসেছি, ভাড়া বাড়িতে এসেছি। মনটা প্রচণ্ড খারাপ, কারণ বাড়িতে কাজ করতে হোক তাও ঠিক নিজের বাড়ি, ওখানে আমার হাজবেন্ড থাকে, শ্বশুর শাশুড়ি থাকে, সবাই থাকে। এটা হচ্ছে ভাড়া বাড়ি। যখন ছেড়ে আসি তখন তো বুকের ভিতরটা মানে যেন কষ্টে মরে যাই, কি বলবো, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর থাকলে তো কাজ করতে হবে। এত শরীর খারাপ করছে, প্রচণ্ড শরীর খারাপ, ভীষণ শরীর খারাপ। এই এলাম, কি কি নিয়ে এসেছি দেখাচ্ছি, হ্যাঁ? চলুন দেখাই সবাইকে। ফার্স্ট যেটা সেটা হচ্ছে এই যে একটা, এটা হচ্ছে গা ধোয়া মানে পরিষ্কার করার জন্য, আর হচ্ছে ছাল টাইপের। আর এখানে হচ্ছে রয়েছে
কাজু ভাজাগুলোকে আমি কৌটোর মধ্যে রেখে দিয়েছি।
আর এখানে রয়েছে দুধ, আর এটাতে রয়েছে মাছ, খুলে দেখাচ্ছি না। আর এখানে রয়েছে ওষুধ, একটা হচ্ছে অ্যাসিডের ওষুধ, আর এখানে হচ্ছে কিসে আর একটা সর্দি, হ্যাঁ সর্দি সম্ভবত হবে মনে হচ্ছে, দেখায় কি ওষুধ, হ্যাঁ কাশির ওষুধ, আচ্ছা কাশি। এবারে হচ্ছে আমাদের তো কামরাঙা গাছ আছে, এই কামরাঙা গাছ থেকে কামরাঙা পড়েছে। এবার আমি ওপর থেকে সব তক্তা ফেলাচ্ছিলাম, তার জন্য পড়ে গেছে, এই জন্য নিয়ে এসেছি। আর শ্বশুরমশাই মূলো দিয়েছে, মূলোগুলো নিয়ে চলে এসেছি। এখানে একটু মুগ ডাল, আর এখানে শালগম, ফুলকপি। ফুলকপিগুলো এরকম নিয়ে আসার কারণ অনেক বড় ফুলকপি, এটা আসবে না আমার, তো এই জন্যই পলি পেপারে এরকম করে নিয়ে এসেছি। আর এদিকটা রয়েছে কাঁচা লঙ্কা, একটা উচ্ছে, হ্যাঁ নষ্ট হয়ে যাবে। এখানে হচ্ছে লাউ শাক, দুটো পাতিলেবু আমার ছিল, আমি বাড়ি রুম থেকে যখন যাই তখন নিয়ে চলে গেছিলাম, আবার ফেরত নিয়ে এসেছি। যাই হোক চারটা নিয়ে গেছিলাম, দুটো খেয়েছি আর দুটো নিয়ে এসেছি। আর এখানে আদা, আর এটা রয়েছে কাঁচা ছোলা, ছোলা সেদ্ধ করতে হবে, কি ছোলা ভিজিয়ে খাবো টাবো তাই। আর অনেকগুলো ছোলা কেনা হয়ে গেছে। আর এখানে বিট কড়ি রয়েছে, বিট। আর এখানে না আমাদের বাড়িতে যে করে কুদরি, কুদরি বলে কুদরি ছিল, সেইগুলো পেকে গেছে। আর যেগুলো পেকে গেছে বাদ দাও, যেগুলো কাঁচা আছে সেইগুলো ভাগ করে খাবো। আর বাবা এখানে কচু দিয়েছে, হ্যাঁ কচু, হ্যাঁ, কয়েকদিন হলো কচুগুলো, যাই হোক পরিষ্কার করে দিয়েছি। আর এইখানে একটা তেল শিশি নিয়ে এসেছি, এই হচ্ছে বাজার ঘর থেকে এইগুলো নিয়ে এসেছি। হ্যাঁ আর একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে দেখাই, এখানে রুটি আর ফুলকপির তরকারি নিয়ে চলে এসেছি। এই দেখুন এতগুলো বাজার, মানে ঘর থেকে এত জিনিস বয়ে এনেছি।
কার কেমন লাগে যে আমি জানি না, আমার তো প্রচণ্ড কষ্ট হয় ঘর থেকে যখন আসি। আমি এখানে থাকলে শরীর ভালো থাকে, আমি অনেক মানে সুন্দর থাকি, বাট এখানে এখানে থাকলে তো ভিডিও দিতে পারি, ওখানে থাকলে আমি ভিডিও দিতে পারি না। ওখানে অনেক কাজ, সারাদিন প্রচণ্ড কাজ, ছেলে আমার মোবাইলটা নিয়ে ওই নেটে পড়াশোনা করে, এই জন্যই সময় পাই না। ওখানে এত কাজ, সারাদিনই শুতেই পাই না, যার ফলে আমার প্রচণ্ড শরীর খারাপ করে। আর এখানে এলে কি হয়, যেমন শুতে পাবো, একটু রেস্ট পাবো, তেমন হচ্ছে কি হয় না, আমার এখানে এলে না প্রচণ্ড কষ্ট হয়, কারণ যে নিজের হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে আসি, শ্বশুর শাশুড়িকে ছেড়ে দিয়ে আসি, সবাইকে ছেড়ে দিয়ে আসি, তো তাই খুব কষ্ট হয়। জানি না কার কষ্ট হয়, আমার তো প্রচণ্ড কষ্ট হয়। হাই বন্ধুরা, এখন বাজে 8:20। 8টার দিকে মোর পতি পরমেশ্বর এলো, এসে যতই হোক পতি দেব বলে কথা, তা পতি পরমেশ্বর আবার দিয়ে গেল অনেক কিছু। ছেলেকে ডাকলো, ছেলের জন্য দিয়ে গেছে শাঁকালু, কমলা লেবু, কুল। আহারে, ছেলে ছেলে কি করছে দেখুন, আগে দেখাই। এই যে আমার পুত্র, পড়তে পড়তে যেই ক্যামেরা অন করেছি অমনি <laughs> মুখটা ঢাকা দিয়ে দিল। 13 তারিখ থেকে এক্সাম শুরু। আজই তো বললাম যে বাড়ি থেকে আজই এসেছি। আর এই যে এখানে শাঁকালু, কমলা লেবু আর কুল, কুল দিয়েছে, এই কুল। আর এখানে দিয়েছে কি দেখে, ডায়েরি, একটা সুন্দর পেন, এটা অবশ্য গিফট পেয়েছেন, পেশেন্ট পার্টি দিয়েছে, তাদের ইংলিশ মিডিয়াম স্কুল আছে, পাবলিক স্কুল রয়াপাড়া। আর এখানে দিয়েছে হলদিরামের শনপাপড়ি, এটা খুবই মজাদার খেতে, টেস্টি, আমি আগেও খেয়েছি তাই বললাম। ঠিক আছে, আবার আসি। মেয়েদের একটা কথা আছে, মেয়েদের মানে বুক ফাটে তো মুখ ফোটে না, কিন্তু মেয়েরা কান্না করতে পারে, তাই অনেকটা হালকা হয়, কিন্তু ছেলেরা কান্না করতে পারে না, ছেলেদের কষ্টটা চেপে চেপে রাখে। এই জন্যই বলছি, যখন দিতে এলো ছেলেকে দেখলো, ছেলেকে দিয়ে দিল, ছেলেকে দেখছে তবুও দেখলো। চলে এসছি না, জিজ্ঞাসা করলো কি রান্না করে, আমার জন্য কি খাবার আছে। বললাম রুটি, ফুলকপির তরকারি, আলু ভাজা আর প্রসাদ।
জল বোতল সব রেডি করে রেখে দিয়ে এসেছি। এবার ছেলেকে গেটে নিয়ে গেলাম, ছেলে তো ঘুমিয়ে পড়েছিল, ডেকে নিয়ে গেলাম, ছেলেকে দিল এগুলো চলে যা, একটু কথা বলবো আর সুযোগ নেই, কথা বললেই আমি কান্না করব, তার মন খারাপ করবে, তাই পালিয়ে গেল। আর ঠান্ডাও পড়েছে, বাড়িতে যেতে হবে, অনেকটা রাস্তা যেতে হবে, বেশি রাস্তা নয়, আমাদের রুম থেকে আমাদের বাড়ি সাইকেলে করে হার্ডলি কত 5 থেকে 7 মিনিট, 7 মিনিটই ধরুন, আর একটু রোড দিয়ে ঘুরে গেলে হয়তো 10 মিনিট লাগবে, এরকমই। আমরা ভেতর দিয়ে যখন যাই 5 থেকে 7 মিনিট, 5 মিনিটই লাগে। ঠিক আছে, আবার আসবো অন্য ভিডিও নিয়ে।